এক ব্যক্তির বস্তাবন্দি দেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ভরতপুরে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার অন্তর্গত গুন্দরিয়া এলাকায় এক ব্যক্তির বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। গতকাল রাত্রে দীনবন্ধু পাল নামের বছর পঁচাত্তরের এক ব্যক্তি কীর্তন শুনতে গিয়েছিল এবং কীর্তন শোনার পর ওই গ্রামেরই এক করুণাময় মণ্ডলের কাছে পাওনা ছ হাজার টাকা চাইতে যায় এবং তারপর থেকে দীনবন্ধু পাল নিখোঁজ থাকে। সকালে বস্তাবন্দি দেহ উদ্ধার হবার পর দেহটি শনাক্ত করে পরিবারের সদস্যরা এবং করুণাময়ী মণ্ডলের নামে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। পরিবারের সদস্যদের কাছ থেকে লিখিত অভিযোগের ভিত্তিতে ভরতপুর থানার পুলিশ করুণাময় মণ্ডলকে আটক করেছে বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। বর্তমানে দীনবন্ধু পালের মৃতদেহ কান্দি মহকুমা হাসপাতালের পুলিশ মর্গে নিয়ে আসা হয়েছে ময়নাতদন্তের জন্য। ঘটনায় কান্নার রোল পরিবার জুড়ে এবং অভিযুক্তের কঠিনতম শাস্তির দাবি করেছেন মৃতের পরিবারের সদস্যরা।
ঘটনাটা কালকে রাত্রে বিকাল পাঁচটার সময় ওই হামিদপুরে বাগেশ্বরী তলায় একটা অনুষ্ঠান হয়। ওই অনুষ্ঠানে উনি কীর্তন গান খুব শুনতে ভালোবাসতেন, কীর্তন ছিল। তো ওই কীর্তন গান শুনতে গিয়েছিল, দিয়ে গান শোনার পরে রাত্রে আর বাড়ি ফেরেনি। এবার আমরা সকালে যখন খবর পেলাম যে বাগেশ্বরী তলায় একটা বস্তাবন্দি বডি পুলিশ তুলে নিয়ে গিয়েছে, তখন আমাদের বাড়িতে যেহেতু পিসমশাই নেই বলে আমরা একটু খোঁজ খবর করলাম এবং থানাতে জিজ্ঞেস করলাম। তা বলছি হ্যাঁ, এরকম গলায় মালা আছে, সত্তর পঁচাত্তর বছর বয়স, ধুতি পরে আছে। তখন দেখলাম তাহলে আমাদেরই লোক হতে পারে। আমরা যেই আনুমানিক খুঁজি পেয়েছি না বলে আমরা থানায় গিয়ে দেখলাম মারা করে দিয়েছে এবং মাথায় বাড়ি মেরেছে, ভিতরে ঘুঁচাইছে, প্রচণ্ড আঘাত করা হয়েছে, নৃশংসভাবে ওকে খুন করা হয়েছে। এর যেন প্রকৃত সাজা হয়। করুণা বাগদি বলে একজন ক্রিমিনাল, উনি এই পিসেমশাইকে নৃশংসভাবে আজকে রাত্রে কখন মার্ডার করছে আমরা জানি না।
আপনার পিসেমশাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে সুজয় ঘোষ।
পিসেমশাইয়ের?
আপনার আমার পিসেমশাইয়ের নাম হচ্ছে দীনবন্ধু পাল।
আচ্ছা, এ, যে মারা গেল, কেন অভিযোগটা কি কারণে হলো, এই ঘটনাটা কেন ঘটলো বলে মনে হচ্ছে?
কোনো অভিযোগ বলতে অন্য কিছু কারণ নয়, একটা কারণ যেটা আমরা এখন শুনছি অন্য আশপাশের মুখ থেকে, যে উনি ওই করুণা নাকি মুনিশ মানে লেবারের কাজ করতেন। এবার ওর সংসার চালানোর তাগিদে হয়তো সংসার চলছিল না। আমার পিসেমশাইকে বলেছিল তোমার জমি কাজ টাজ করে দেবো, আমাকে অগ্রিম হাজার পাঁচ ছয়েক টাকা দাও। এই পরিপ্রেক্ষিতে পিসেমশাই কিছু টাকা ওকে ধার দিয়েছিলেন। এবার ধার দেওয়ার পরে উনি কাজও করে দিচ্ছিলেন না, টাকাটাও দিচ্ছিলেন না। ওই কালকে নাকি পিসেমশাই ওকে বাড়ি যেই টাকাটা চাইতে গিয়েছে, এটাই অপরাধ, এটাই শুনছি।
আচ্ছা, রাজনৈতিক কিছু জড়িয়ে আছে এর মধ্যে?
না, আমার পিসেমশাই কোনো রাজনৈতিক দল করে না, এমনি সাধারণ কৃষক, কোনো রকমের জমি জায়গা চাষবাস করি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে সুজয় ঘোষ।
এবং ওকে ধরে বন্দি করা হয়েছে।
ওই টাকা টাকা পেতো আপনার জেঠু?
টাকা পেতো ছ জেঠু।
কি নাম এনার নাম? চার টাকা চাইতে গিয়েছিল?
এনার নাম দীনবন্ধু পাল। উনি টাকা চাইতে গিয়েছিলেন, বাড়িতে বলে গিয়েছে যে ওর কাছে কিছু টাকা পাবো, টাকা চেয়ে আনবো এবং ওই গানটাও শোনা হবে, আমার গান শুনতে গিয়েছিল।
আচ্ছা, ওই উনি যে যিনি মেরেছেন তা যাকে সন্দেহ করছেন আপনারা, তার বাড়ি কোথায়?
সন্দেহ নয়, উনিই মেরেছেন, কেন ওনার বাড়ি টাকা চাইতে গিয়েছে, ওর বাড়ি হামিদপুর, করুণা নাম।
কার কার বাড়ি? কার বাড়ি? করুণা।
হ্যাঁ,
ওর বাড়িতে রক্ত পড়ে আছে বলছি, ওর বাড়িতে রক্ত পাওয়া গেছে।
রক্ত পাওয়া গেছে।
তাহলে মেরেছে, ওরাই মেরেছে।
মানে টাকাটা কে পেতেন? ইনি পেতেন?
টাকাটা এমনি পেতেন আমার ছ হাজার টাকা।
কত টাকা পেতেন? আপনার কি নাম?
আমার নাম গোপীনাথ পাল।